দেখুন এখন এত সুন্দর রয়েছে। আস্তে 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 দেখো কতটা গরম, কতটা খুব গরম, গরম নেই।
কি?
আর একটু দিয়ে দিয়ে বলুন, ঠিক আছে নরম। নমস্কার বন্ধুরা, Voj Adda-য় আপনাদের সকলকে স্বাগত। জানুয়ারি পড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডায় তো আমাদের বাঙালিদের মন পিঠে পায়েসের দিকেই ছোটে। সেই কারণে আজকে ছুটির দিনে আমি Hello, সেই কারণেই আমি আজকে বিকেলবেলায় ছাদে চলে এসেছি।
Hello everyone.
পায়েস বানাবো, না চালের পায়েস নয়, বানাবো আজকে ছইয়ের পায়েস। ছই কাটবো আর তার সঙ্গে আমি ছইয়ের পায়েস বানাবো। খুব সহজভাবে ঘরোয়া কিছু জিনিস দিয়েই খুব তাড়াতাড়ি কিন্তু অতি সহজেই এই পায়েসটা করা যায় এবং খেতেও হয় অসাধারণ। তাহলে চলুন দেখি কি কি লাগছে ছইয়ের পায়েস করার জন্য।
ছইয়ের পায়েস করার জন্য আমি নিয়েছি 200 গ্রাম মতন চালের গুঁড়ো। আমি বাজার থেকে কেনা চালের গুঁড়োই ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িতেও ভাঙিয়ে নিতে পারেন। এছাড়া নিয়েছি কাজু আর কিছু কিশমিশ।
আর তার সঙ্গে নিয়ে নিয়েছি গরম জল, আর নিয়েছি দুটো তেজপাতা আর 4-5টা এলাচ, আর নিয়ে নিয়েছি খাবার লবণ, আর 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আর সর্বশেষ উপকরণ, যেটা না হলে পরে এই শীতকালের পায়েস একেবারেই জমবে না, পাটালি গুড়। পাটালি গুড় যত খাঁটি হবে খেতে ততই ভালো হবে। অল্প একটু লবণ দিয়ে চালের গুঁড়োটা মাখিয়ে নেব।
মা, কি বানাচ্ছ এটা?
ছইয়ের পায়েস বাবাই খাবে?
হ্যাঁ, এত জল। মা, কি বানাচ্ছ এটা?
এবার এর উপর ফোকাস করো।
মা, কি বানাচ্ছ?
ছইয়ের পায়েস বাবাই খাবে?
হ্যাঁ, এত জল।
তুমি কাজ করো, খেয়ে নাও, শেষ করেছো?
ঠিক আছে, বন্ধ করে দিলাম। ঠিক আছে, বন্ধ করে যখন ফাইনাল হয় তখন ফাইনাল করবো, ঠিক আছে?
সোজা কেন ক্যামেরাটা?
খাও। ঘুমাবি, ছুটি দেবো আমি তোকে, ঘুমাবি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আবার কি? তাহলে আবার হুম। ঘুম পাড়িয়ে আসছে তোকে। ইচ্ছে নেই পড়ার, একটু ইচ্ছা নেই।
এই যে কেটে রাখা ছইগুলো দিয়ে দিচ্ছি, দেখুন। ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
আমি একটু করি না রান্না।
তুমি করবে? মাথায় টুপি দাও, ঠান্ডা লাগবে।
আচ্ছা, তাহলে তুমি শুধু আমাকে রান্না করতে দাও একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করো। আস্তে আস্তে আস্তে। হুম হুম, এক্ষুনি হয়ে যাবে, ছাড়ো, দাও আমাকে একটু দাও, আমার দাও, আবার তুমি করো আবার।
হ্যাঁ, উঠছে না কেন? গন্ধটা হেভি বেরিয়েছে, গন্ধটা হেভি বেরিয়েছে।
হ্যাঁ, এই দেখুন, যত সুন্দর করে ছই কাটবেন ততই কিন্তু খেতে ভালো হবে। খুব মোটা মোটা যেন না হয়। এই দেখুন, ভাতের মতন লাগছে কেমন।
কি কিউট আর সুন্দর বাটারফ্লাই। ও এসে দেখো কত ছোট্ট বাটারফ্লাই, কত ছোট্ট বাটারফ্লাই।
কি বাবাই?
একটু আসো, গ্যাসটা বন্ধ করে
না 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 না, আসা যাবে না।
একটু আসো না, দেখে যাও কত ছোট্ট বাটারফ্লাই।
তাহলে কিন্তু পায়েস ভালো হবে না। আসছি, দাঁড়াও, এটা হতে থাক। গ্যাস চলে গেছে। তেজপাতা দিলে, তেজপাতাটা অবশ্যই ধুয়ে নেবেন। তেজপাতা ধুয়ে দিলে পরে নোংরাটাও চলে যায়, আর ছিঁড়ে দিলে পরে ফ্লেভারটা খুব ভালো হয়। আর নিয়ে নিয়েছিলাম কটা এলাচ, কয়েকটা এলাচ খুলে এই যে এলাচগুলো দিয়ে দেবো।
চলে গেছে, তোমার দেখাই হলো না।
বাবাই এখানে আসতে তোমাকে না করতে, আস্তে আস্তে ওটাকে এর ওপর রাখো, এই প্লেটের ওপর রাখো।
ও মা,
হ্যাঁ রাখো। কাজু নিয়ে আসো, অল্প করে কাজু দিয়ে দাও, অল্প দূর থেকে।
কয়টা দেবো? কয়টা দেবো?
কটা দেবে দাও, 7-8টা দাও।
কয়টা? 7 8টা।
হ্যাঁ,
7ও দেবো, 8ও দেবো।
7 অথবা 8। 7-8 হলে তো কত হয়? 7 + 8।
7 + 8 15।
হ্যাঁ, 15টা দিতে হবে না।
আচ্ছা, 7 দেবো।
হুম,
1
দাও। এই দেখো কত পাখি এসছে, দেখো।
একটা দেবো খেতে,
পাখিরা খেতে পারবে না, আসো তুমি এখানে দাও আগে। হয়েই গেছে প্রায়, তাড়াতাড়ি দাও। কাজু কিশমিশ তো এমনিই খাওয়া যায়। হ্যাঁ, thank you.
ডুবে গেল। আর কিশমিশ কয়টা দেবো?
আচ্ছা এবার কিশমিশ দাও, কিশমিশ দাও 10টা।
আচ্ছা,
তুমি তো কাজু কিশমিশ খাওই না। দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেছে, জুড়োনোর পরে কিন্তু আরো গাঢ় হয়ে যাবে। এখনো তো গুড় দিইনি, এত সুন্দর গন্ধ হচ্ছে, এত সুন্দর গুড়, এত সুন্দর গন্ধ ছড়াচ্ছে এখনই, এখনো তো গুড় পড়েনি। এই দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, বুঝতে পারছেন? এই দেখুন, ঠিক আছে?
স্প্রিঙ্কল করলাম মা,
হ্যাঁ, thank you. কটা দিয়েছো?
10টাই দিয়েছি,
ওকে, thank you. কাজু কিশমিশটা মেয়ে দিয়ে দিল। এই দেখুন গাঢ় হয়ে গেছে, আর কিন্তু বেশি সময় রাখা যাবে না, আর রাখা যাবে না।
আর একটু দিলাম, 14টা দিলাম মা, 14টা দিলাম।
এই সময় গুড়টা দিয়ে দেবো। জালটা আস্তে করে নেব।
আমি দেবো কেন?
না দাও, নিয়ে এসো, এখানে রাখো। দাও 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 দাও। হ্যাঁ, thank you.
আমি দেবো গুড়টা,
এই দেখুন গুড় যত বেশি ভালো হবে,
তত খাস্তা হবে।
যত বেশি খাট, এই দেখুন নরম কিরকম গুড় না, যত একদম খাঁটি গুড় হবে তত কিন্তু হাওয়ায় রাখলে পরে নরম হয়ে যাবে। দেখুন কিরকম নরম, আমাকে ভাঙতেই হচ্ছে না। এই দেখুন, এই দেখুন, এই যে হয়ে এসছে। এই সময় আমরা একটু গুড় ছড়িয়ে দেব। গুড় ভেঙে কে কেমন মিষ্টি খাবেন তার উপর নির্ভর করবে যে কতটা দেবেন। আর একটু দিয়ে দিয়ে বলুন, ঠিক আছে? নরম কিরকম গুড়টা ভেঙে যাচ্ছে।
না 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 না, হবে না।
খাঁটি হলে কিন্তু প্রচণ্ড শক্ত হয়, কারোর মাথায় দিলে পরে কিন্তু মাথায় ছুঁড়ে মারলে কিন্তু পুরো ভেঙে যাবে। রেখেছি দেখুন এমনি মিশে যাবে। আর কালারটা দেখুন কত সুন্দর হচ্ছে, দেখেছেন? ব্যাস।
মা, বাবা, মা, তুমি যতই বলো না কেন বাবা আমাকে হোস্টেলে পাঠাবেই।
হ্যাঁ, এই দেখুন, কাজু, কিশমিশ, ছই আর গুড়। ছইগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু জাল বাড়িয়ে দেবো। খুব বেশি আর জ্বালানোর প্রয়োজন নেই, না জ্বালালেও হয়, তাও আমি একটু জ্বালিয়ে নেব।
ইঁদুর মেখে ইঁদুর এলো ফ্যাকাশে কি হাসি, বাদর বলে আয়না কাছে আমি যেতে খুশি।
রয়েছে।
আমার তার মধ্যে ড্রাই ফ্রুটস ভালো।
ভালো? গরম লাগে না তো মুখে? দাও আমি ফু দিয়ে দিই, আমি ফু দিয়ে দিই, তাহলে খেতে পারবা। বসো এখানে। দাও খাইয়ে দিই, খাইয়ে দিই। আস্তে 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 আস্তে, দেখো কতটা গরম, কতটা, খুব গরম। গরম নেই? কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মেয়ে তো বলছে খুব ভালো হয়েছে। সত্যি খুবই ভালো হয়েছে। এইভাবে আপনারাও করে দেখবেন, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে, তাহলে দেখা হবে পরের একটা ভিডিওয়।